যদি কিছু হতে চাও, শিক্ষার্থীদের দায়িত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা, এই বইটি খুবই উপকারী হবে শিক্ষার্থীদের জন্য। বাগদান ও বিয়ে, কিছু কথা কিছু কথা, এই বইটি সংগ্রহ করতে পারেন বিয়ের আগে। সালাত জান্নাতের একটি মাধ্যম, শাইখ মোহাম্মদ আলী রাদিয়াল্লাহু এই বইটি লিখেছেন, খুবই ভালো বই। পরবর্তীতে যে বইটি দেখাচ্ছি, প্র্যাকটিসিং মুসলিমাহ, শারমিন জান্নাতের লেখা এই বইটি পড়তে পারেন, ভালো বই। ইতিহাসের আয়নায় ইহুদি খ্রিস্টানদের যে বিষয়গুলো সেগুলো এখানে বলা হয়েছে। রুকাইয়া, এই বইটি আপনারা নিতে পারেন। আমিন বিন বারির লেখা এই বইটি ভালো বই। বুক পকেটে জোনাকি অত্যন্ত ভালো মানের একটি বই, এটি আপনারা পড়লে অনেক বিনোদন পাবেন ইনশাল্লাহ। অভিশপ্ত রংধনু, এই বইটি চমৎকার একটি বই। এই বইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে পাবেন হচ্ছে জবানের হেফাজত, ইমাম নববী রহমতুল্লাহের লেখা এই বইটি। ইমাম নববীর চল্লিশ হাদিস যে বইটি, এটি আপনারা নেবেন, হাদিসের বিশ্লেষণ এখানে পাবেন। তোমায় ভালোবাসি আল্লাহর জন্য, এই বইটি শাহাদাত হুসাইনের লেখা, ভালো মানের বই, নিতে পারেন। কোথায় মাশাল্লাহ কোথায় ইনশাল্লাহ বলতে হবে সেই বিষয়গুলো আপনারা পাবেন এই বইটির মধ্যে। এই বইগুলো নিতে হলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে।